ওই ওরে ওই তুলার ভালো হও গপতি ও টেনে তুলি, ওই ওরে তুলার ভালো হও গপতি ও টেনে তুলি। ওরে সুলার ভালো হও গপতি ও টেনে তুলি, ওই ওরে সুলার ভালো হও গপতি ও টেনে তুলি।
কোন জায়গায় যেতে হবে? কোন জায়গায় যেতে হবে?
সামনে আছে
হ্যাঁ একবারে করে ওই ওরে সামনে আছে ও কাকার বাপি ও দিয়া দিপা। ওরে ও দিন গুদারে ও বাপে গেলে বেলা ও আইবা
আইবে আইবে আরে
ভাইয়ের বাপে
দেখলো বিষম।
আজ মনে হচ্ছে নদী ঢেউ উজানে যাচ্ছে, হতে পারে।
আয় আয় নদী, আয় আয় নদীর ঢেউ আয় উদাস যাচ্ছে, আমাদের নদীতে মাছ হতে পারে।
শোন আমার কথা শোন, আমি নদীতে চার দিতে আইছি, আমি বিশ্বাস।
হ্যাঁ বলো। হ্যাঁ তবে একটা কথা বলি দাদা।
আমার কথা শোন, আমার সাথে সাথে আস্তে আস্তে ধীরে ধীরে আইবি, মনে হচ্ছে নদীর ঢেউ আইছি, মনে হচ্ছে নদীতে মাছ হবে।
হ্যাঁ
কি যে করি বল ওরে সুবল, মন যে পড়ে
মন যে পড়ে
আমি যে কলি পালাই খেলাই শুরু হইল এই কৃষ্ণ মনে।
তবে দেখো, আমি যখন ডেঙা শুকাই দিয়ে আসি তখন এখানে আট মন খোল দিয়েছি।
হ্যাঁ, আরে শালা এখানে আমি সার দিয়েছি, এটা স্যারের
আরে শালা এখানে নাঙা নাঙা সার দিস এইটা।
এই স্যার আমি দিয়েছি।
আরে শালা এখানে আমি, আরে
আরে শালা স্যার আমি দিছি।
আগে আগে দাঁড়াও, তোমরা দাঁড়াও, তোমরা জ্ঞান দাম করো না। বলছি তোমরা জ্ঞান দাম করছো কেন?
তবে দেখো মাসি, আমি যখন তোর সদিন আইছি, আইসে এই জায়গায় চাপ দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আরে ওই শালা বলছে আমি এখানে চাপ দিয়েছি।
আচ্ছা, ও তো কেন চাপ দিয়েছ? তুমি কোন দিয়েছো?
শোনো শোনো বাবু, আমি স্যার এখান দিয়েছি।
এখানে চার দিয়েছো, তোমরা দুজন কি হও?
হ্যাঁ, আমরা দুজন ভাই।
মানে তুমি বড় আর ছোট, দুজনের একই মা একই বাড়ি।
হ্যাঁ, ছোট আম বড়, একই মা একই বাড়ি।
এ মাছ ধরে নিলে কার কাছ দিবা?
মাছ ধরে আমার মার কাছে দেবো।
তোমার মা রেঞ্জে বেড়ে তোমাকে দুই ভাই দেবে।
আর মাছ ধরে আমার মা মাছ রান্না বান্না করে আমাকে দুই ভাই দেবো, আমরা দুই ভাই খাবো।
আগো দাঁড়া তুবো, এরা বলছে এরা দুই ভাই একই মার কাছে মাছ নিয়ে দেবে, মা রেঞ্জে বেড়ে দুই ভাই খাট দেবে। দুই ভাইকে নিয়ে চাপ দিয়েছে, মাছ ধরানি মারামার বাঁধাচ্ছে। একই ঝোলা একই মা এক জায়গায় খাবা, আবার মাছ নিয়ে মারামার করছো।
একই একই মা একই বাড়ি, হ্যাঁ।
তোমাদের মতন বোকা সুদার এই দেশে আছে কেউ?
কেন মাসি?
হ্যাঁ।
তবে দেখ রে শালা, তুই খালি আবার বলতে না বলতে মেরে মেরে ফেলছিস। হ্যাঁ, এইটাই এই জায়গায় স্যার আমি দিয়েছি। এই মাছ মার। এ দাদা, দাদা, ও দাদা, আরে জলে যে আগুন ধরে গিয়েছে।
খাড়া হও, খাড়া হও তুমি, খাড়া হও তুমি। হ্যাঁ, শালার পাগল শালা, পানি কোনদিন আগুন ধরে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে শোন, পানিতে আগুন ধরিনি।
তবে দেখ দাদা,
আমার মনে হচ্ছে নদীর জল দিয়ে কি একটা ভেসে আসছে, তাতে টিপ টিপ করে লম্প জ্বলছে না বাতি জ্বলছে। তুই একবার দেখাই দিন জেন না পৌরি।
ভালো করে দেখ, দেখ।
এ দাদা, ওরে মেয়ে লোক আমি বিয়ে করব,
শালা মেয়ে লোক হলে বিয়ে করতে নেই, কোন খালা কি ফুবু আত্মীয় স্বজন ঠিক নেই, মেয়ে লোক হলে বিয়ে করতে হয় না।
আরে করা যায়
তুই দাঁড়ান, দেখে আসি, আমি দেখে আসি, দাঁড়ান।
তুই যাইস নে।
তাই তোর মন দূর থেকে মনে হচ্ছে খুব চেনা মুখ আমার সামনে ভেসে আসছে। একই একই বেহলা, তোর নয়ন ভরা জল বেহলা, আর তোর পরনে সাদা শাড়ি বেহলা।
দাদা।
একবার বল বেহলা, তোর কি হয়েছে আমি জানতে চাই বেহলা।
না দাদা,
একবার কি বল বেহলা, তোর কি হয়েছে আমি জানতে চাই বেহলা।
আমার স্বামী যে সর্বাঘাতে মৃত্যু হয়েছে দাদা।
আমি বুঝতে পেরেছি বেহলা।